Jain friends, welcome to Bengal Physical Academy. তো ফ্রেন্ডস, আজকের আমাদের মেয়েদের চারশো মিটারে আমরা এসআই যে যারা যারা ট্রায়াল দেবে, তো এরা সব এসআই এর জন্য ট্রায়াল দেবে। তো বিশেষ করে যারা যারা দৌড়াচ্ছ, তো তোমাদের কিভাবে তোমরা ভুল করছো বা কিভাবে তোমরা রানিং করবে, তো আজকে আমাদের স্টুডেন্টরা দৌড়াবে, গার্ল স্টুডেন্ট। তো তোমরাও দেখে নাও, এরা এক্ষুনি শুরু করবে রাজধানী এক্সপ্রেস। তো বিশেষ করে একটা জিনিস আমরা দেখো, প্রথমে ঘড়ি দেখিয়ে দিই তোমাদেরকে, আমরা জিরো, ঠিক আছে? আমরাও স্টার্ট করবো, টোটাল টাইমটা কিন্তু আমরা আনবো, তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখবে, দেখে শিখে নেবে কার কোথায় সমস্যা আছে। তো অভিজিৎ গাড়িতে বসে যাও, রেডি? আরো পাশে এসো সবাই, পাশাপাশি একদম একই লাইনে পাশে, হ্যাঁ বাস এখানে রেডি। চলো থ্রি টু ওয়ান গো। চলো very good very good very good, চলো চলো চলো, সাবাস সাবাস। হ্যাঁ টোটাল দু রাউন্ড হবে। হ্যাঁ এই গ্রাউন্ডটা কিন্তু আমাদের টোটাল দুশো কুড়ি মিটারের আছে, একটু বেশি আছে দুশো মিটারের। চলো very good very good very good, চলো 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 চলো, ড্রাপ ওর উপরে, কোটোর উপর থেকে, কোটোর উপর থেকে যাবে। চলো very good very good very good very good, চলো চলো রেশমা, চলো রেশমা, চলো, হ্যাঁ চলো চলো, সাবাস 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 সাবাস, চলো চলো, ঠিক আছে ঠিক আছে মন্টু, ঠিক আছে ঠিক আছে, এদেরকে নিয়ে যা। চলো ভেরি গুড ভেরি গুড, চলো, হ্যাঁ একে পুশ করো, একে পুশ করো, হ্যাঁ সাবাস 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 সাবাস, চলো চলো, কেউ ছাড়বে না সব, হ্যাঁ কোণের ওপার দিয়ে যাও, হ্যাঁ চলো ঠিক আছে, ভেরি গুড ভেরি গুড, চলো আর এক রাউন্ড বাকি আছে, চলো সাবাস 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 সাবাস, আর এক রাউন্ড, আর এক রাউন্ড বাকি আছে, ভেরি গুড ভেরি গুড, চলো রেশমা এসো, ছাপ্পান্ন সেকেন্ড, ফিফটি সিক্স ফিফটি সেভেন, চলো ভেরি গুড ভেরি গুড, চলো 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 চলো, সাবাস সাবাস সাবাস, মিন্টু বেরিয়ে আয়, মিন্টু বেরিয়ে আয়, মিন্টু বেরিয়ে আয়, মিন্টু এখান থেকে বাঁ দিক থেকে চলে আয়, মিন্টু বাঁ দিক নে, বাঁ দিক নে, হ্যাঁ চলো চলো, good very good very good, চলো সাবাস সাবাস, fast, very good very good very good very good, fast fast fast, Mintu টান, মিন্টু টান, চলো good very good very good, fast দেখিয়ে দাও, তিন মিনিট এক মিনিট বত্রিশ সেকেন্ড, এক মিনিট বত্রিশ, দাঁড়া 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 দাঁড়া, বত্রিশ সেকেন্ড, অভিজিৎ আয়, এক মিনিট বত্রিশ সেকেন্ড, গুড ভেরি গুড, এক চুয়াল্লিশ, এক পঁয়তাল্লিশ, এক ছেচল্লিশ, এক সাতচল্লিশ, সেকেন্ড ঢুকে গেছে, থার্ড ঢুকেছিল, এক বাহান্ন, এক চুয়ান্ন, এক মিনিট চুয়ান্ন সেকেন্ড, পঞ্চান্ন, উনষাট, দু মিনিট, চলো ফার্স্ট দু মিনিট, দুই তিন, আগে চলো আগে চলো, ওকে চলো, দু মিনিটের মধ্যে সবাই ঢুকে গেছে, একজন বাকি আছে, ওকে নিয়ে এসো, আরে আজাও, ঢাল, হ্যালো ঢাল, চল, ভেরি গুড ভেরি গুড। তো দেখে নাও কিভাবে সাপোর্ট হচ্ছে। তো তোমরা যারা যারা ভাবছো ফিজিক্যালের জন্য আসতে চাইছো, তো আমাদের একাডেমিতে হান্ড্রেড পার্সেন্ট এখানে প্রপার ভাবে ট্রেনিং করানো হয়। ভেরি গুড ভেরি গুড। চলো দু মিনিট ছাব্বিশ সেকেন্ড, দু মিনিট ছাব্বিশ সেকেন্ড। তো চলো, ওর টাইম বেশি লেগেছে। অ্যাকচুয়ালি এটা আমাদের যে গ্রাউন্ড আছে এটা দুশো কুড়ি মিটার, তো দুশো মিটারের বেশি আছে। তো বিশেষ করে বলবো দেখো এটা দুশো মিটার একটু বেশি আছে। তো যারা যারা ভাবছো ট্রেনিং নিতে যাচ্ছে West Bengal police, Kolkata police, S S C G D, একে উঠাও, একে উঠাও, একে উঠাও, একে উঠে বসাও, হাঁটাও, একে হাঁটাও, একে হাঁটাও, চলো আ যাও গার্লস ইধারে। তো বিশেষ করে যারা আসতে চাইছো ট্রেনিং এর জন্য বলো, রিটেন ক্লাসের জন্য, আমাদের কিন্তু SSC GD বলো, West Bengal police, Kolkata police কিন্তু আমাদের ট্রেনিং বলো, রিটেন ক্লাস বলো, সমস্ত কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো যারা আসতে চাও হান্ড্রেড পার্সেন্ট এখানে আসতে পারো, ট্রেনিং তো প্রপার পাবে। আমি তোমাদের বলেছিলাম যে আমি একজন স্পোর্টস পার্সন, এছাড়াও আমাদের মধ্যে আরো একজন কোচ আছেন, এনআইএস কোচ রবিন স্যার। তো বিশেষ করে এখানে হোস্টেল থেকে শুরু করে সমস্ত ফ্যাসিলিটি পাবে। আমি তোমাদের বারবার বলেছিলাম, আমি টাইম কিন্তু তোমাদের বলে দিয়েছি, প্রত্যেকের টাইম সবাই কিন্তু দু মিনিট প্রথম ফার্স্ট আমাদের যে রানিং করেছে কলকাতা পুলিশ এসআই এর জন্য বা বেঙ্গল পুলিশ এসআই, সে কিন্তু এক মিনিট বত্রিশ সেকেন্ড ঢুকেছে, একটাই কিন্তু শুধু দু মিনিটের উপরে এসেছে, বাকি সবাই কিন্তু দু মিনিটের মধ্যে চলে এসেছে। তো বিশেষ করে একটাই কথা বলবো, যারা ট্রেনিং করছো প্রপার ওয়েতে ট্রেনিং করো। এখন কি ধরনের অফ সিজন ট্রেনিং করতে হবে তোমরা কিন্তু প্রত্যেকেই শিডিউল বাই শিডিউল করো। যেহেতু তোমাদের হঠাৎ কিন্তু তোমাদের একটা টাইম মানে তোমার দিয়ে দিয়েছে এসআই এর জন্য, তোমরা ভাবছিলে যে এতদিন পরে পরীক্ষা বন্ধ ছিল, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে প্রায় দেড় থেকে দু বছরের কাছে পরীক্ষা বলো, ফিজিক্যাল বলো, সমস্ত কিছু বন্ধ ছিল। তখন আচানক তোমাদের দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের কিন্তু দু হাজার পঁচিশের প্রথম দিক থেকে মানে লাস্টের দিক থেকে সমস্ত এক্সাম বলো, সমস্ত ফিজিক্যাল বলো স্টার্ট হবে। তো দেখো প্রায় পরীক্ষা হু হু করে পরীক্ষা হচ্ছে, হু হু করে ফিজিক্যাল শুরু হচ্ছে। তো যারা যারা এখনো অ্যাপ্লাই করোনি বা যারা যারা ভাবছে ফিজিক্যাল করবে, রিটেন ক্লাস এখন শুরু করুন, তারা বলছি তোমরা কিন্তু শুরু করে দাও। এরপরে কিন্তু আপকামিং যে তোমাদের ভ্যাকান্সিগুলো আসছে, আবগারি বলো, কলকাতা পুলিশ বলো, Kolkata police constable, Bengal police constable, এছাড়া S S C G D, Indian Army Agniveer, সমস্ত কিন্তু আমাদের ব্যাচ চলছে। ইমিডিয়েটলি আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করো, করে জয়েন হয়ে যাও। প্রথমে ডেমো ক্লাস করো এখানে, যদি ভালো লাগে এখানে আসবে। এখানে কিন্তু সীমিত একটা অ্যাডমিশন আছে আমাদের এখানে, আর আমাদের এখানে হোস্টেল ভাড়া খুবই কম, সমস্ত কিছু এখানে ফ্যাসিলিটি আছে। আমাদের যে অফিসের নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করো, এখানে সমস্ত তোমাদেরকে ইনফরমেশন দিয়ে দেবে। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।